তাফসির বুঝছেন, পরে আলে আপনি নাচ নাচ মাছ যাই দেন, ওটা আপনার ব্যাপার, আপনি সিস্টেম করেন।
যেমন যেমন আমার টেয়া পাউন তো কথা ভাই, তোমরা গান দাও, নাচ দাও, ওয়াজ দাও, তোমাদের ব্যাপার। আমার কথা হলো আমার টেয়াই বা আমি জানি।
হ্যাঁ ভাই, কিন্তু কথা
টেয়া নাই, আমি 2022 23 50-এর নিচে যাই নাই।
50। তো অগ্রিমটা কত দিতে হবে? আর বা হচ্ছে মাহফিলের
20 অগ্রিম 20 আর মাহফিলের দিন 30।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয়ে কথা হলো। আর হ্যাঁ দর্শক, কথা বলবো বর্তমানে একজন কমেডিয়ান বক্তা নামের কুলাঙ্গার, তাকে আমি কোনোভাবেই বক্তা বলতে পারি না বা আলেম বলতে পারি না। এই কারণে তাকে আলেম বলতে পারি না যে সাম্প্রতিক সময় তার একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলতেছেন যে তাকে যদি মাহফিলের দাওয়াত দিতে হয় তাহলে 20,000 টাকা অগ্রিম দিতে হবে এবং মাহফিলের দিন 30,000 টাকা তাকে দিতে হবে। এই সমস্ত কন্ট্রাক্টদারি বক্তাদেরকে বয়কট করার দাবি জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই সমস্ত কুলাঙ্গারের কারণে বর্তমানে বাংলাদেশে আলেমরা নির্যাতিত, নিপীড়িত। তো প্রিয় দর্শক, এই সমস্ত কুলাঙ্গারদেরকে যারা দাওয়াত দেন তাদের মাথায় কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? তারা কি আলেম ওলামা কারা তাদেরকে কি চিনে না? আর যারা দাওয়াত দেন তারা হচ্ছে বড় জাহেল, তারা হচ্ছে অশিক্ষিত। কেননা তারা যদি শিক্ষিত হতো, তাদের কাছে যদি দিনের কোনো জ্ঞান থাকতো, তাহলে তারা এই ভণ্ডকে দাওয়াত দিত না। প্রিয় দর্শক, অবশ্যই বুঝতে পারছেন কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যার ছবিটি দেখতে পাচ্ছেন তার নাম হলো মাজহারী। তার নাম হলো মাজহারী। প্রিয় দর্শক, তার একটি অডিও ক্লিপে বলা হচ্ছে যে তাকে দাওয়াত দিতে হলে যে 50,000 টাকা কম হলেও 2022 এবং 23 সালে তিনি 50,000 টাকার নিচে কোনো মাহফিল করেন নাই। তো তাকে দাওয়াত দিতে হলে অবশ্যই মাহফিলের পূর্বে 20,000 টাকা দিয়ে তাকে অ্যাডভান্স করতে হবে এবং মাহফিলের দিন 30,000 টাকা দিতে হবে। এই সমস্ত কুলাঙ্গারকে, এই সমস্ত জাহেলকে, এই সমস্ত নরপশুদেরকে অবশ্যই বয়কট করতে হবে। এদের কারণেই বাংলাদেশের আলেম ওলামাদেরকে বদনাম হচ্ছে। তো প্রিয় দর্শক, সেই অডিও ক্লিপটি আপনাদেরকে শোনাবো। তার আগে বলতে চাই, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
তাফসির বুঝছেন, পরে আলে আপনি নাচ নাচ মাছ যাই দেন, ওটা আপনার ব্যাপার, আপনি সিস্টেম করেন।
হ্যাঁ, যেমন যেমন আমার টেয়া পাউন তো কথা ভাই, তোমরা গান দাও, নাচ দাও, ওয়াজ দাও, তোমাদের ব্যাপার। আমার কথা হলো আমার টেয়াই বা আমি জানি।
হ্যাঁ ভাই, কিন্তু কথা
টেয়া নাই, আমি 2022 23 50-এর নিচে যাই নাই।
50। তো অগ্রিমটা কত দিতে হবে? আর বা হচ্ছে মাহফিলের
20 অগ্রিম 20 আর মাহফিলের দিন 30।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বড় ভাই,
আচ্ছা
বড় আমি রাশেদ বলছিলাম শেরপুর থেকে।
আচ্ছা কে লেগা?
ওই আপনার রমজানের আগ পর্যন্ত যে কোনো সময় আপনার সিরিয়াল কি পাওয়া যাবে?
হ্যাঁ আসলে ওলামায়ে কেরাম আমারও বেশি দরকার ভাই আসলে
ভাই আমরা হচ্ছে একবারে গ্রাম অঞ্চলের মানুষ, মানে শেরপুর একবারে বর্ডার এলাকা, মানে যুবক আর
আমার তো বড় বড় আলেম আছে না, এদেরকে নেন, ভালো কণ্ঠওয়ালা শিল্পী, বড় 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 বক্তা আছে, এদেরকে নেন।
বড় ভাই যুবকদের জন্য আর কি।
এখন সারা দেশে দিয়ে অবস্থা 2024-25 আমার ইচ্ছা করে ফলাফল টেয়া দিয়া ডায়েরি দিয়া বললে একটা তুই জায়গা তাহলে আপনি গেল
আল্লাহ মাফ করুক।
এখন কে এখন কন্টে আমি কি কইতাম কোন
রমজানের আগে কি সম্ভব না?
দিনে না রাইতে?
দিনে না রাত্রে বলতে আসলে আপনার উপর ডিপেন্ড করবে বিষয়টা, কিন্তু
দিনে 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 হইলে পারুম ভাই, রাতে পারুম না।
আমাদের এদিক ভাই দিনের প্রচলনটা তো নাই।
হাদিয়ার বিষয়টা আপনারা কি বলেন? টাকা পয়সা
টাকা পয়সাটা তো আপনার সম্পর্কে টাকা পয়সা বিষয়টা ধারণা নাই ভাই। এটা যদি
আমি তো ভাই এই বছর 2022-23 50-এর নিচে যাই নাই।
50 তো অগ্রিমটা কত দিতে হবে? আর বা হচ্ছে মাহফিলের,
20 অগ্রিম 20 আর মাহফিলের দিন 30।
আপনি যদি একটু মাহফিলের দিন যদি যুবকদের কাছে একটু চায় নিয়ে দিতে পারেন, 50 দিতে আমাদের কোনো সমস্যা হইব না ভাই।
কোনো সমস্যা নেই, যুবক আমি লোক, আমি তো চেয়ার মিশি
<laughs> ভাই ভাই ভাল লাগছে ভাই, কথাটা ভাল লাগছে ভাই।
না, অসুবিধা সুন্দর কথা ভাই। আমার নামে লাখ লাখ টাকা উঠাইবে পাবলিক, টাকা দেয় না, এই জন্য কইলে আগে থেকে পরে মিটা
না এটাই কথা হচ্ছে, আপনার 50 দিতাম, 50-60 দিতে আমাদের সমস্যা নাই, আপনি যদি উঠায় নিতে পারেন আমাদের সমস্যা নাই।
কোনো ব্যাপার না ভাই। যুবক আপনাকে টাকা উঠাবো আমি, আমার তো 100 টাকা টাকা দিয়ে পরে
আমাদের হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কথা হলো যুবক নাচাইতে হবে, নাচলেই টাকা।
হ্যাঁ হ্যাঁ যুবক জেফি টেয়াই দিকে
হ্যাঁ ভাই, এখন তাহলে রমজান তো হচ্ছে 23শে মার্চ, এর আগে কোন দিন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ও 18 তারিখ দিতে পারবো।
মার্চের 18।
হ্যাঁ হ্যাঁ সত্য না, 18 দিয়ে একটা পা করে দিতে হইব মিলজুল করে।
হ্যাঁ, আর ভাই কথা হলো যে নাম দিতে হইব যে তাফসির, বুঝছেন? পরে আলে আপনি নাচ নাচ মাছ যাই দেন, ওটা আপনার ব্যাপার, আপনি সিস্টেম করেন।
হ্যাঁ অসুবিধা যেমন তেমন আমার টেয়া পাউন তো কথা ভাই, তোমরা গান দাও, নাচ দাও, ওয়াজ দাও, তোমাদের ব্যাপার। আমার কথা হলো আমার টেয়াই বা আমি জানি, টেয়া নাই আমি নেই।
হ্যাঁ ভাই, কিন্তু কথা হলো ভাই পাশে মাদ্রাসা আছে তো, এই একবারে ওই যে চিনি ছাড়া লাড়া মারা একটা কমাই দিতে হইব ভাই।
আচ্ছা লারা গুড় সারা লারা যেমন তারা গেছে গেছে।
হ্যাঁ ভাই, আপনি ভাই পুরাই ভাই আপডেট ভাই, পুরাই আপডেট। আপনি সেদিন একটা ওয়াজে কইছেন না যে মাজারে কেউ লইতে পারবো না, 24 ঘন্টা পর পর আপডেট। ভাল লাগছে ভাই,
হ্যাঁ, আমার কি নকল করা এমন প্লেয়ার নাই বাংলাদেশ।
এমন খেলোয়াড়ে নাই, আপনার ছয় মারাটা বেঁকে রয়েছে। এখন কথা হলো ভাই, এখন তাহলে আমি 18 তারিখ বা 17 তারিখ নিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, সব তো আপনার কথা বল, কথা হইলে আমাকে ফোন দিয়ে জানাইলে আমি ইনশাল্লাহ আপনার ব্যাপারটা দেখবো।
কমিটির
20,000 টাকা অগ্রিম দিয়ে দিত, 20,000।
হাদিয়াটা না, হাদিয়া আমি ওই বললামই 50-60 হাজার সমস্যা নাই। আমার কথা হলো যে
20,000 টাকা আগে অগ্রিম পাঠাই দিতে হইব। এই দাওয়াত ডাইরেক্ট লিখলে 20,000 দিয়ে লং লাগবে।
আচ্ছা না, ওইটা সময় আমি ওইটা বললামই তো, দরকার পড়লে ঋণ করে দিমু, আপনি যুবকদের কাছে না চাই লইবেন।
হ্যাঁ, কেউটা দিব না, অসুবিধা নেই, ঠিক আছে।
আর কথা ওই যে বিষয়টা একটু হলো, নাম থাকবে হচ্ছে তাফসির।